নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে কুড়ি এক দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক মহাশ কৃষক ভাইরা তারা কিন্তু বাংলা শস্য বিমার টাকা পেতে চলেছেন, এরকমই আপডেট রয়েছে। এবং দেখুন কারা কবে পাবেন, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। গত খারিফ মরশুমের ক্ষতিগ্রস্ত চাষিরা পেতে চলেছেন শস্য বিমার টাকা। রাজ্যের প্রায় এগারো লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে একশো দু কোটি টাকা। দু হাজার উনিশ সালে এই প্রকল্প চালু করেছিল পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে উপভোক্তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে বলে সূত্রের খবর। দু হাজার উনিশের এই প্রকল্প শুরু হওয়ার পর কৃষকদের ফসলের ক্ষতিপূরণ স্বরূপ দু হাজার দুশো ছিয়াশি কোটি টাকার বেশি বরাদ্দ করা হয়েছে। এর ফলে পঁচাশি লক্ষ কৃষক উপকৃত হয়েছেন। রাজ্যের কৃষক ক্ষেত্রে কৃষিক্ষেত্র উন্নয়নের লক্ষ্যেও রাজ্যের প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে গত তেরো বছরে একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প যেমন আছে, তেমনি বাংলা শস্য বীমা যোজনাও আছে। আছে কৃষি পরিকাঠামো তহবিলের মাধ্যমে ঋণ প্রদানের প্রকল্প। এদের মধ্যে বাংলা শস্য বীমা যোজনা দেশের একাধিক রাজ্যের কাছে কৃষকদের প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে নষ্ট হওয়া ফসলের ক্ষতিপূরণ প্রদানের মডেল প্রকল্প হয়ে উঠেছে। সেই সব রাজ্যের একাধিক আধিকারিকরা বাংলায় এসে এই রাজ্যের প্রকল্প খতিয়ে দেখে নিজের রাজ্যে ফিরে গিয়ে প্রকল্প অনুকরণে নয়া প্রকল্প চালু করছেন। বাংলা শস্য বীমা যোজনার প্রকৃতি ও অন্যান্য কারণে কৃষকদের ফসল নষ্ট হলে এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ নিশ্চিত করার ব্যবস্থা করছে। তাই নয়, এই প্রকল্পের মাধ্যমে কোনো রকম কৃষক চাষ করতে না পারলেও ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করা হয়েছে। সবথেকে বড় কথা, এই রাজ্যের বাংলা শস্য বীমা যোজনার জন্য কৃষকদের হয়ে এই বিমার প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ বহন করে রাজ্য সরকার। কৃষকদের কাছ থেকে এর জন্য এক পয়সাও নেওয়া হয় না এবং তারা বিনামূল্যেই সুবিধা পান। এবং দু হাজার তেইশ সালের খারিফ শস্যের ক্ষতিপূরণ বাবদ এবার বাংলায় এগারো লক্ষ কৃষকের ক্ষতিপূরণ পেতে চলেছেন এবং উপগ্রহের মাধ্যমে ফসলের ক্ষতি যাচাই করে তারপর জেলা স্তরে যাচাই প্রক্রিয়া চালিয়ে তবেই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। ক্ষতিপূরণের অঙ্ক নির্ধারিত হয়েছে। সামগ্রিকভাবে এই প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, আর ক্ষতিপূরণ অঙ্ক দাঁড়িয়েছে প্রায় একশো দু কোটি টাকা। ফলে খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা ঢুকতে চলেছে। রাজ্যের কৃষিমন্ত্রী জানিয়েছেন, সবচেয়ে কম সময়ের মধ্যে ফসলের ক্ষতিপূরণ দেওয়াটা একটি মডেল হয়ে উঠেছে শস্য বীমা প্রকল্প। তারই নেতৃত্বে রাজ্যের কৃষকের গড় আয় বেড়েছে তিনগুণ। বাংলা শস্য বীমা মতো প্রকল্পের জন্য কৃষকদের আর বিপাকে পড়তে হয় না। খারিফ মরশুমের শেষে ক্ষতিপূরণ শীঘ্রই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে পাঠানো নিয়ে এবার কাজ চলছে জোর কদমে। এর আগে দু হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর দু লক্ষ আর ছেচল্লিশ হাজার কৃষককে বাংলা শস্য বীমার অধীনে দুশো কোটি টাকার বেশি ক্ষতিপূরণ নিশ্চিত করেছিল মুখ্যমন্ত্রী। তো যাই হোক, দেখা যাক কবে অ্যাকাউন্টে টাকা ঢোকে। এই সংক্রান্ত আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।